বিদায় দেন, বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন মারে গো প্যানের ম্যাডাম, ম্যাডাম গো, কত দুষ্টামি করছি ম্যাডাম গো, ও ম্যাডাম। স্মৃতিটুকু থাক। এই যে আমাদের এক এক ছোট্ট কৃষক ভাই, সে ফসল নিয়ে আসছে, ফসল নিয়ে ঘরে ফিরছে। তার বউ তার জন্য রান্না বান্না করে তার জন্য অপেক্ষা করবে।
ধরেন।
আমরা কি ঠিক জায়গাতে আসলাম? কত দুষ্টামি করছি ম্যাডাম গো, ও ম্যাডাম। যান কৃষক ভাই, আপনি আগে যান। আমাদের এই কৃষক ভাই চলে যাচ্ছে পাকা ক্ষেতের পাকা ফসল নিয়ে। আমরা এখন এটা পার হব। এ বাবা, কি সাকিব কি পার এমন করছেন নি? রোহান সাবধানে, জুতো খুললে আয় আগের বারের মতো। হ্যাঁ, তারপরে পাড়া দে এখানে, ওই মাঝখানে পাড়া দিস না। হ্যাঁ,
জুতো জুতা ভিজছে তো সমস্যা নেই।
ও একটু বেশি সমস্যা নেই। কত দুষ্টামি করছি ম্যাডাম গো, ও ম্যাডাম।
এটা দেখে এই আমার দেখ পানিটা এত পরিষ্কার, মানে মনে হচ্ছে না যে এই পুকুরে একটু গোসল করি,
করেন। এটা পুকুর না তো।
আর এখান থেকে আর এখান থেকে একটু পানি খাই। আমার কাছে এসব ছোটোখাটো পুকুরের মতো এগুলো ভালো লাগে, পরিষ্কার। ধর কি এগুলোর ভিতরে গাছের ডালপালা নাই, গাছের ডালপালা থাকলে হয় কি পুকুরে নামলে পায়ের ভিতরে গায়ের ভিতরে খোঁচা লাগে, বুঝছিস না? কিন্তু এগুলো কিন্তু ভালো আছে। ধর বৃষ্টি পড়তেছে সেই সময় যদি এই এরকম পুকুরে যদি গোসল করস, এরকম সুন্দর পুকুর ভালোই লাগে। হ্যাঁ, কত দুষ্টামি করছো তোরা রে, ওই ছাত্রী মাফ কইরা দিছি আমরা ম্যাডাম গো। আজকের রূপবান।